ক্ষমতায় বসার এক বছরের মাথায় পদত্যাগ করেছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। নিজ দল এলডিপির ভাঙন ঠেকাতেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। রবিবার এক সংবাদ সম্মেলনে নতুন নেতৃত্ব বেছে নেয়ার ব্যাপারেও সিদ্ধান্ত জানিয়েছেন। এদিকে নির্বাচনের দৌড়ে এগিয়ে আছে এলডিপির আইন প্রণেতা সানে তাকাইচি।
দু হাজার বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবের পদত্যাগের পর শাসক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির হয়ে দৌড়ে নামেন শিগেরু ইশিবা। সে সময়ে হেরে যান ইয়োশিহিদে সুগার কাছে। দু হাজার চব্বিশ সালে পঞ্চমবারের মতো লড়াইয়ে নামলে নয় প্রার্থীর ভিড়ে শেষমেশ জয়ী হন তিনি। প্রধানমন্ত্রী হওয়ার পরই রাজনৈতিক সংস্কার ও সাধারণ মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দেন ইশিবা। তবে দায়িত্ব নেয়ার এক বছর পার হওয়ার আগেই পার্লামেন্টের উভয় কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা হারায় তার জোট। একই সাথে জীবনযাপনের খরচ বাড়তে থাকায় দলের ওপর থেকে মুখ ফিরিয়ে নেন ভোটাররা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আর জুলাইয়ের নির্বাচনে এলডিপি আবারও পরাজয়ের মুখ দেখলে এতে ইশিবার পদত্যাগের ডাক তোলেন তার দলের ডানপন্থীরা। অবশেষে দল ভাঙনের আশঙ্কায় রবিবার এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন আটষট্টি বছর বয়সী শিগেরু ইশিবা।
この度私は自由民主党
জানান, Japan ও বিশ্ব রাজনৈতিক মঞ্চে টিকে থাকার জন্য দরকার ভবিষ্যৎ প্রজন্মকে দায়িত্ব নেয়া।
米国関税措置に関する交渉に
যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক ইস্যুতে আলোচনার গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে।
区切りがついた今
তাই এখনই উপযুক্ত সময় আমাকে দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর।
このしか るべきタイ ミングであるとよき 考え
আর সম্প্রতি চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার নেতাদের একত্রে দাঁড়ানো দেখে আমি উদ্বিগ্ন। বোঝা যাচ্ছে সামনে কঠিন সময় আসবে। আমি মনে করি পরবর্তী প্রজন্ম সঠিকভাবে এটা সামলাতে পারবে।
私どもの 政権とトランプ政権との信頼関係の下で。
সোমবার দলীয় নেতারা বৈঠকে বসবেন নতুন নেতৃত্বে নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নিতে। এরই মধ্যে প্রধানমন্ত্রীর নির্বাচনকে ঘিরে ক্ষমতাসীন এলডিপি ও বিরোধী দল সহ মোট পাঁচজন সম্ভাব্য প্রার্থীর নাম এসেছে। তবে এদের মধ্যে এগিয়ে আছেন এলডিপির আইন প্রণেতা সানে তাকাইচি। নির্বাচিত হলে তিনি হবেন জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী। Hasna Akter, D B C news desk.